যদি সব কিছুর পরিমাণ ঠিকঠাক রাখেন তাহলে এই পিঠা তৈরি কিন্তু হবে ভীষণ নরম। তার জন্য একটা পাত্রে আমি এখানে 1 কাপ পরিমাণে, এখানে গ্রাম হিসাবে আছে 200 গ্রাম বিউলির ডাল জলে ভিজতে দিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। আর ওই কাপ মেপেই আমি নিচ্ছি 2 কাপ পরিমাণে আতপ চাল আর 1 কাপ পরিমাণে নর্মাল সেদ্ধ চাল, মানে যে চালের আমরা ভাত রোজ রান্না করি সেই চাল। এটাও 3 থেকে 4 ঘন্টার জন্য জলে ভিজতে দেব। এই পিঠা তৈরিতে আমি ব্যবহার করব আদা। এখানে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ আদা খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে মিক্সার জারে দিচ্ছি। সাথে একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা চাইলে গোলমরিচও ব্যবহার করতে পারেন। আর মৌরি, এখানে মৌরি প্রায় 2 চামচ পরিমাণে। অল্প জল দিয়ে এটা একটু ভিজিয়ে রাখবো, তাহলে মৌরিটা নরম হয়ে যাবে। মোটামুটি মিনিট 5-7 ভিজিয়ে রাখতে হবে, তারপর এর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। প্রায় 4 ঘন্টা আমি চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সার জারে আমি বিউলির ডালটাকে বেটে নেব। এই পিঠা তৈরিতে আমি আদা, মৌরি, কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা চাইলে কোনো মশলা ব্যবহার নাও করতে পারেন, তবে যদি ওই মশলাগুলো ব্যবহার করেন তাহলে খেতে কিন্তু খুব স্বাদ হয়, তাই ব্যবহার অবশ্যই করার চেষ্টা করবেন। ডালটা বেটে নেওয়ার পর চালটাও অল্প অল্প করে বেটে নেব। প্রথমে জল ব্যবহার করার দরকার নেই, প্রথমে জল ছাড়াই মিহি করে বেটে নিতে হবে। সম্পূর্ণ চাল ডাল বাটা হয়ে গেলে এবার যে পেস্টটা আদা, মৌরি আর কাঁচা লঙ্কার তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই কিন্তু দিয়ে দেব। এখানে আমি যে পরিমাণ চাল আর ডাল নিয়েছি সেই অনুপাতে কিন্তু আমি কাঁচা লঙ্কা, মৌরি আর আদাটা ব্যবহার করছি। এবার অল্প জল মেশাবো আর সাথে মেশাতে হবে হাফ টিস্পুন পরিমাণে লবণ। সব খুব ভালো করে কিন্তু এবার ফেটিয়ে নিতে হবে। প্রায় মিনিট 5-7 সময় ধরে একটা এরকম হাতার সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। লবণটা একটু মেশালাম, তাহলে টেস্টটা ভালো লাগবে। প্রায় মিনিট 5 ফেটানো হয়ে গেলে ঘনত্বটা দেখুন খুব পাতলাও না আবার খুব মোটাও না। ঠিক এই রকম ব্যাটার তৈরি হয়ে গেলে গ্যাসের ওভেনে একটা লোহার তাওয়া আমি বসিয়েছি, চাইলে ফ্রাইং প্যানও বসাতে পারেন। অল্প তেল ব্রাশ করে নিয়ে এবার ব্যাটারটা থেকে এক ডামু করে আমি দিচ্ছি। তারপর একদম ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, লো না আবার হাই ফ্লেমেও না। সেই পুরনো পদ্ধতি তালপাতা দিয়ে, এটা অবশ্য মা করছে, তাই অল্প তালপাতা দিয়ে এবার এই সরু চুকলিটাকে তৈরি করে নিতে হবে। মিনিট দুয়েক একটু মিডিয়াম ফ্লেমে রাখলেই সরু চুকলিগুলো কিন্তু একদম সুন্দর সাদা ধপধপে তৈরি হবে। প্রত্যেকবারই এই পিঠাটা তৈরির আগে একটু করে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে পিঠাটা তুলতে সুবিধা হয়। খুব সামান্যই তেল ব্রাশ করে আবারও ব্যাটারটা দিয়ে ঠিক সেই পুরনো পদ্ধতি একদম সম্পূর্ণ গোল হবে। আর তালপাতা দিয়ে করছি, চাইলে ফ্রাইং প্যান হলে ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়েও তৈরি করতে পারেন। 1 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে রেখে দিলেই নরম নরম সরু চাকলি পিঠা তৈরি, যেটা এই নলেন গুড়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে শীতের রাত্রে। এই রকম একটু ঝাল ঝাল সরু চাকলি পিঠা, যেটা খেজুর গুড়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তৈরি করে দেখতে পারেন এই রকম পদ্ধতিতে আদা, মৌরি আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আশা করি আপনারা ভালোবেসেই খাবেন। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন Unique Cook with Silpi চ্যানেলটি। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন পরিচিতদের মধ্যে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।